সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে বরাবরের মতো আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যারা 100% অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো আপনি খুব অল্প সময়ে স্বল্প খরচে চাষ করতে পারবেন। স্ক্রিনে যে সাইজগুলো দেখতেছেন এগুলো হচ্ছে আপনার 1 কেজিতে 500 থেকে 600 পিস। আপনারা যারা মনোসেক্স তেলাপিয়া কালচার করতে চান তারা চাইলে এই সাইজের পোনাগুলো নিয়ে কালচার করতে পারেন। কেননা বর্তমান সময়ে আপনার এই মনোসেক্স তেলাপিয়ার চাষ দিন দিন বেড়েই যাচ্ছে, যার কারণ হচ্ছে আপনার এগুলো খুব অল্প সময়ে চাষ করা যায়। সর্বোচ্চ আপনার 4 থেকে 4.5 মাসে বাজারজাত করা যায়। আর এই মাছের পোনাগুলো আপনার আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা যারা নিজে এসে নিতে চান তারা চাইলে নিজে এসে আমাদের কাছ থেকে এই তেলাপিয়া মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা এই তেলাপিয়া মাছের পোনাগুলো পুরো 28 দিন হরমোন খাওয়ানোর পরে মনোসেক্স হিসাবে রূপান্তরিত করে থাকি। তাই আপনারা চাইলে নিঃসন্দেহে নিয়ে চাষ করতে পারেন। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যারা এই তেলাপিয়া মাছের সাথে অন্য অন্য বাংলা কার্প জাতীয় বা ক্যাটফিশ জাতীয় মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে চাষ করতে পারবেন। কেননা এই মাছগুলো মিশ্রভাবেও চাষ করা যায়, এককভাবেও চাষ করা যায়। তাই আপনারা যারা এই 100% অরিজিনাল তেলাপিয়া মাছের পোনা খুঁজতেছেন, ভালো এবং উন্নত মানের পোনা নিতে এখনই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা এই মাছের পোনাগুলো সমগ্র বাংলাদেশে পিস হিসাবে বিক্রয় করে থাকছি, তাই আপনারা দেরি না করে এখনই চলে আসতে পারেন। অথবা আপনারা যারা এই তেলাপিয়া মাছের পাশাপাশি দেশি শিং, দেশি মাগুর, ট্যাংরা, গুলশা, ভিয়েতনামি কই, ভিয়েতনামি শৈল এবং কি বাংলা কার্প জাতীয় মাছের পোনা খুঁজতেছেন তারা চাইলে আমাদের কাছ থেকে সকল ধরনের মাছের পোনা ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তাই আর দেরি না করে এখনই চলে আসুন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।